শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। জানো তো বন্ধুরা, ওই বাড়ি থেকে আসার পর এখন আর আগের মতো সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। আসলে কি বলতো, রাতের বেলা সেরকম ঠিকঠাক ঘুম হয় না তো, নানান চিন্তা ভাবনা মনে আসে, সেই দিক থেকে ঘুমাতেও অনেকটা দেরি হয় আর সকালবেলা উঠতে উঠতেও প্রায় ওই 7টা থেকে 7:30 বেজে যায়। আর জানো তো, এখন আমাকে কেউ একটু দেরি করে উঠলেও ডাক দেয় না, মাও না, তোমাদের দাদাও না, নিজে থেকেই ঘুম ভাঙে যখন তখনই উঠি। আর দেখবে সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় না, তাহলে কাজকর্মগুলি একটু তাড়াতাড়ি টাইমের মধ্যে করে নেওয়া যায়। আর একটু দেরি করে ঘুম থেকে উঠলে কাজগুলি আর সেরকম টাইমের মধ্যে করা সম্ভব হয় না। প্রত্যেক দিনের মতো আগে বাসি বাসনগুলি বের করে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। বাসনগুলি এখনও ধোয়া হয়নি, একটু বাদেই ধুয়ে নেব। তার আগে কালকের যে কয়েকটা জামা কাপড় ভিজেছিল ওইগুলিকে আগে একটু রোদ্রে দিয়ে দিই, কারণ এগুলি স্নান করেই আমি বা মা পরবো, তো যদি না শুকায় তাহলে কিন্তু সেই ভিজা জামা কাপড়গুলি আবার পরতে হবে। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। একজন বোন কমেন্ট করেছে, "দিদিভাই, তুমি কি মাইক্রোফোন দিয়ে ভয়েস ওভার দাও? ভয়েসগুলি অনেক ক্লিয়ার আসে, তার জন্য জিজ্ঞেস করলাম।" না গো বোন, আমার কোনো মাইক্রোফোন নেই। আজ প্রায় 3 বছর হতে চললো আমি ইউটিউবে কাজ করি। একটা স্ট্যান্ড ছাড়া আর মোবাইল ছাড়া আমার আর কিছুই নেই। আমি এমনিতেই খালি গলায় ভয়েস ওভার দিই। দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। ভিজে জামা কাপড়গুলি রোদ্রে দিয়ে আগে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, উঠান ঝাড় না দিলে না অন্য কোনো কাজ করতে একদমই ভালো লাগে না। ঘরে গেলে যেমন বিছানাটা টান টান করে গুছানো না থাকলে ভালো লাগে না, ঠিক সেরকমই বাড়ির উঠানটা হলো শোভা। উঠানটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে অন্য কোনো কাজ করতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না।
সিধু দাদাভাই কমেন্ট করেছে, বোন তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি আর খুব খারাপ লাগলো তোমার এই পরিস্থিতি দেখে। তবে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, তুমি তোমার স্বামী, সন্তান এবং ভাইয়ের খারাপ সময়ে যেভাবে তুমি পাশে রয়েছো, এই জিনিসটা আমার অনেক ভালো লাগলো। আর তুমি একদম চিন্তা করো না বোন, তুমি সামনে এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। এর থেকে বড় সান্ত্বনা আর কি হতে পারে বলো? টাকার থেকেও বেশি সান্ত্বনা পেয়েছি আমি এই কথাগুলি শুনে। তোমরা অনেকেই আমাকে বলো, দিদিভাই কষ্ট পেও না, নিজেকে শক্ত করো, নিজেকে সামলাও, আমরা সবাই তোমার পাশে আছি। এই জিনিসটি শুনতে না অনেক ভালো লাগে, মনে আলাদা একটা শান্তি আসে। দাদাভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। এদিকে ওরা দুজনও ঘুম থেকে উঠে গেছে। তোমাদের দাদা একটু আগেই উঠেছে, ওর ব্রাশ করা হয়ে গেছে। মেয়েটা এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে একটুখানি চা করে দিলাম। এখন মেয়েটাকে ব্রাশ করিয়ে তারপর টিফিন খাওয়াবো।
চান খাবে?
কি খাবে? আজকে আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করা হয়নি। কি কি রান্না করলাম চলো দেখাই। এখানে রান্না করেছি শুকনা শুটকি দিয়ে মূলার তরকারি। খেতে কিন্তু অনেকটাই দারুণ হয়েছিল, তবে আমি খাইনি, আমার একদম ভালো লাগে না খেতে মূলা। তবে মা আর তোমাদের দাদা খেয়েছে। আর এখানে করেছিলাম ছইয়ের একটা ভাজা বলতে পারো বা নিরামিষ তরকারি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, এটাও খেতে বেশ ভালোই হয়েছিল। আর এখানে আছে কালকে দুপুরে কিছুটা শালগম আর আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, 2 পিস মাছ আর একটুখানি তরকারি। এগুলি দিয়ে মোটামুটি আমাদের সারাদিন চলে যাবে। আর গরম গরম ভাতও কিন্তু আমার হয়ে গেছে। সকাল সকালেই রান্নাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে বন্ধুরা। মনিকা খাতুন দিদিভাই কমেন্ট করেছে, আপু তোমার হাজব্যান্ডের কি হয়েছে গো? জানো তো দিদিভাই, আজ থেকে 1 মাস আগে জানুয়ারির ওই 5 থেকে 6 তারিখ হবে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওর। ডাক্তার বলেছে 3 মাসের মতো বেড রেস্ট করতে, তাহলে গিয়ে একটু সুস্থ হবে। কোমরে মেরুদণ্ডে খুব প্রেশার পেয়েছিল। এখন তো যদিও একটু একটু হাঁটাচলা করতে পারে, 1 মাস আগে তো তাও করতে পারতো না। ভগবানের কাছে প্রার্থনা করি আর তোমরাও বলো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার ভাইটাকে তো আমি হারিয়ে ফেললাম, আর যেন কাউকে আমার জীবন থেকে না হারাতে হয়, চোখের সামনে যেন আর কাউকে কষ্ট পেতে না দেখতে হয়। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক দিনের একটা জমানো কাজ করে নিচ্ছি। আজ প্রায় 20 দিন পর খাটের নিচটা ঝাড় দিলাম, আর এত বেশি আবর্জনাও হয়নি, কারণ অনেক দিনই তো ওই বাড়িতে ছিলাম। তবে আজকে অনেক দিন ধরে যেহেতু খাটের নিচটা ভালো করে ঝাড় দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে ভালো করে খাটের নিচটা পরিষ্কার করে সবগুলি ঘর দরজা বারান্দা ভালো করে একটু মুছে নেব। ওই সংক্রান্তির সময় যে একবার মোছা হয়েছিল, তারপর আর মোছা হয়নি। লাখ লাখ টাকা দিয়েও একটা মানুষকে যেমন আর জীবনে ফিরিয়ে আনা যায় না, ঠিক তেমনই জীবনে সুখী হতে গেলে বড় বড় বিল্ডিং বাড়ির প্রয়োজন হয় না। কপালে সুখ থাকলে মাটির ঘরেই সুখ হয়। শুধু জীবনের পথ চলার মানুষটা একটু ভালো হলেই চলবে। জানো তো বন্ধুরা, আজ থেকে এক মাস আগেও জীবনটা আমার অনেক সুন্দর ছিল এই মাটির ঘরে। এখন যে অসুখী আছি, ভালো নেই তা বলবো না। এখনও পরিবারের সবাইকে নিয়ে এক বেলা খাই আর দুই বেলা খাই, ভালোই আছি। শুধু মনের দিক থেকে অনেকটাই ভেঙে পড়েছি গো। বছরের শুরুতেই তোমাদের দাদার এত বড় অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্ট থেকে উঠতে না উঠতেই জীবনে নেমে আসলো অনেক বড় ঝড়। আমার ছোট্ট আদরের ভাইটাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেললাম। একের পর এক জীবনে ঝড় আসতেই চলল। সবাইকে নিয়ে এই মাটির ঘরে অনেক ভালো আছি, তবে জানি না মনের দিক থেকে কবে ভালো হতে পারবো। তবে একটা কথা ঠিক, জানো তো বন্ধুরা, এমন অনেক ফ্যামিলি দেখি যাদের বড় বড় বিল্ডিং, গাড়ি, বাড়ির কিছুরই অভাব নেই, কিন্তু তাদের জীবনে সুখ জিনিসটা নেই। কিন্তু দেখো, আমার কিন্তু সেদিক থেকে সেরকম কিছুই নেই, তারপরও ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি সবাইকে নিয়ে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ঘরগুলিও মোছা হয়ে যাচ্ছে। এদিকের ঘর বারান্দাটা মুছে নিই, তারপর মার ঘর বারান্দাটাও কিন্তু মুছে নেব। পিঙ্কি রানী দিদিভাই কমেন্ট করেছে, বোন তুমি একদমই মানুষের কথায় কান দিও না গো, তুমি তোমার কাজ করে সামনের দিকে এগিয়ে যাও। আর জানো তো বোন, তোমার ভয়েসটা আর তোমার কথাগুলি আমার কাছে অনেক ভালো লাগে। জানো তো দিদিভাই, তোমার মতো আরও অনেকেই আমাকে বলে যে আমার কথাগুলি শুনতে নাকি অনেক ভালো লাগে। তবে জানি না কেন যেন এখন আর আগের মতো মন খুলে কথা আসতে চায় না। জানি না গো কবে আবার আগের মতো তোমাদের মাঝে ফিরে আসতে পারবো। তবে আমি আমার দিক থেকে অনেক চেষ্টা করছি যেন সবাইকে আগের মতোই ভালোবাসা দিতে পারি। পিঙ্কি দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। বেলা প্রায় 10টা 11টা বাজতে চললো, এখনও কিন্তু তোমাদের দাদা আর মেয়ে ভাত খায়নি। সকাল থেকেই বলছিলাম যে খেয়ে নাও, ওরা বলছে একটু পরে খাবে।
সেজন্য একদম ঘর দুয়ারগুলি মুছে তারপর ওদের জন্য সকালের খাবারগুলি বেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, নিজেদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার পাশে আছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিওটা বা আমার কথাগুলি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। সারা জীবন ঋণী থাকবো, তোমরা আমার এত এত ভালোবাসা দিয়েছো। সকালের খাওয়া দাওয়া সারতে সারতেই প্রায় 12টা বেজে গেছে। তারপর স্নান দান করে মেয়েটাকে ঘুম পাড়িয়ে আমিও একটুখানি রেস্ট করলাম। রেস্ট তো নয়, ওই দুপুরবেলা ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড দিতে দিতেই বিকেলে কাজ করার টাইম চলে আসে। আজ প্রায় অনেক দিন ধরে পিছনের গামলাটা ভালো করে ধোয়া হচ্ছিল না, তাই ভাবলাম গামলার জলগুলি বাথরুমে দিয়ে গামলাটা ভালো করে পরিষ্কার করে নিই। জানো তো বন্ধুরা, জানি না কেন ওই বাড়ি থেকে আসার পর এখন আর আগের মতো কাজের এনার্জিটুকু পাই না। কাজ করতে হয় বলে কাজ করছি, বলতে পারো এক প্রকার বাধ্য হয়ে। আগে যে ভালোবাসা নিয়ে, এনার্জি নিয়ে কাজগুলি করতাম না, এখন যেন এনার্জিটাই কোথায় যেন হারিয়ে গেছে। জীবনটা যে এক নিমেষেই এভাবে পাল্টে যাবে সেটা ধারণাও ছিল না। আর জানো তো বন্ধুরা, যেটা ধারণার বাইরে হয় সেটা মেনে নিতে আমি মনে করি অনেকটা সময় লাগে। তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমি নিজেকে সামলে নিতে পারি, নিজেকে শক্ত করতে পারি। কারণ আমি যদি এখন নিজেকে শক্ত না করি, নিজে যদি ভালো না থাকি, তাহলে আমার স্বামী, সন্তান, আমার মা বাবাকে কে দেখবে বলো? জানো তো বন্ধুরা, আমার এই বাড়িতেও আমি একটা ছেলের বউ, আমার আগে পরে কেউই নেই। এ বাড়ির বাবা মাকেও আমাকেই দেখতে হবে। ওই বাড়িতেও যাও আমার ভাই ছিল, আমার ভাইটা ফাঁকি দিয়ে চলে গেল, দায়িত্ব সব আমায় দিয়ে। এখন ওই বাড়িতেও আমি একটাই সন্তান। তো দুইটা সংসারকে সামলে রাখতে, দুইটা সংসারের মানুষকে সামলে রাখতে আমার এখন প্রচুর ধৈর্য শক্তি আর ভালো থাকা প্রয়োজন। জানো তো বন্ধুরা, আমিও ভগবানের কাছে দিন রাত প্রার্থনা করি, আমাকে ভগবান এতটা শক্তি দিক, জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আমি যেন হাসি মুখে সবাইকে ভালো রাখতে পারি। মুনমুন দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার প্রথম চ্যানেলের নাম কি? আমার প্রথম চ্যানেলের নাম হলো Gk Vlogs. জীবনে প্রথম ওই চ্যানেলটা আমি খুলেছিলাম আজ থেকে 2 বছর আগে। আর জানো তো, ওই চ্যানেলটা ভাই খুলে দিয়েছিল। ভাই আমার সমস্ত কাজ করতো, গুগল অ্যাডসেন্স এনে দেওয়া থেকে শুরু করে যে কোনো কিছু সমস্যা হলে ভাইকে ফোন করে বলতাম, ভাই সমস্যার সমাধান করে দিত। জানো তো বন্ধুরা, যেদিন আমি প্রথম ওই চ্যানেলে টাকা পেয়েছিলাম, সেদিন আমার থেকেও বেশি খুশি হয়েছিল আমার ভাইটা।
তখনও আমার জানা ছিল না ভাইটা যে আমার এত বেইমান, এত বড় দায়িত্ব দিয়ে আমাকে ছেড়ে চলে যাবে। যতই হাসি খুশি থাকার চেষ্টা করি না কেন বন্ধুরা, সারাদিন তো কাজের মধ্যেই চলে যায়, কিন্তু দিন শেষে যখন রাত নেমে আসে তখন ওই রাতের কথা মনে পড়ে যায়, যেই রাতে আমাদের সবাইকে ছেড়ে ভাই না ফেরার দেশে চলে গিয়েছিল। রাতে অনেক সময় চোখে জল ফেলি, ঘুম আসে না, তারপর ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাই। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিকেলের অনেকটা কাজ প্রায় হয়ে গেছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমি মিটিংয়ে গিয়েছিলাম, এসে দেখলাম যে মা সিদ্ধ পুলি পিঠে বানিয়েছে, আর এগুলি করার সময় পায়নি, সন্ধ্যা দিতে চলে গেল। তাই আমি ভাবলাম চলো আমি বসে বসে এই দুধ পুলির যে ইয়েগুলি হয় না, এগুলি বানিয়ে নিই, তারপর মাই বানাক আর আমিই বানাক, বানানো হয়ে যাবে। আর এগুলি করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। এদিকে দেখো গরম গরম পিঠেও কিন্তু হয়ে গেছে। সংক্রান্তির যে চালের গুঁড়ি ছিল ওইগুলি কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, তাই এগুলি দিয়ে কিন্তু বানানো হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, অনেকটাই রৌদ্র উঠে গেছে আজকে সকাল সকাল। তো কালকের যে সন্ধ্যার পর ভিডিওটা আর করা হয়নি, শেষও করা হয়নি, তাই ভাবলাম আজকে সকালে শেষ করি। সকালে প্রায় এখন বাজে 8টা। কালকের ভিডিওটা আজকে শেষ করি। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই পুরো ভিডিওটার সাথে থাকার জন্য আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো বেশি কথা বলবো না, কারণ এখানে প্রচণ্ড গাড়ির শব্দ শোনা যায়, যেহেতু বাড়ির সাথে গাড়ি, যেহেতু বাড়ির সাথে মেন রোড, তাই গাড়ির শব্দ তো শোনা যাবেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একে অপরের পাশে থেকো বন্ধুরা। টাটা।